Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশের দিনটির কথা আমরা কোনো ভারতবাসী ভুলতে পারবো না। ওই দিন পেহেলগামে ঘটে যাওয়া আতঙ্কবাদী হামলা আমাদের সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। তারপর অপারেশন সিন্দুরের দ্বারা কিছু আতঙ্কবাদী মারা গেলেও পহেলগামের আতঙ্কবাদী হামলার অ্যাকচুয়াল মাস্টারমাইন্ডকে শেষ করা যায়নি। কিন্তু গতকাল ইন্ডিয়ান আর্মির অপারেশন মহাদেবের মাধ্যমে তিনজন টেরোরিস্টকে শেষ করা হয়েছে, যাদের মধ্যে একজন ছিল পহেলগাম অ্যাটাকের মাস্টারমাইন্ড মুসা। বাইশে এপ্রিল দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার জনপ্রিয় পর্যটন শহর পহেলগামের বৈসারান উপত্যকায় সন্ত্রাসবাদীদের গুলিবর্ষণে ছাব্বিশ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হন, যাদের বেশিরভাগই ভারতীয় পর্যটক ছিলেন। সন্ত্রাসবাদীরা পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করছিল এবং যারা ইসলামিক আয়াত পড়তে পারত না তাদের গুলি করে হত্যা করা হয়েছিল। পহেলগামে এই আতঙ্কবাদী হামলার পেছনে যে দলটি ছিল তারা লস্কর ই তয়বার এল ইটি একটি proxy the resistance front T R F এর সাথে যুক্ত ছিল। ভারতীয় গোয়েন্দারা পরে প্রকাশ করে যে আক্রমণটি তিন সদস্যের একটি পাকিস্তানি সন্ত্রাসী মডিউল দ্বারা পরিচালিত হয়েছিল, যাদের মধ্যে হাসিম মুসা ছিল মাস্টারমাইন্ড, ইউনুস ছিল লজিস্টিক হ্যান্ডলার এবং আসিফ ছিল মার্কসম্যান বা স্নাইপার। এই অপারেটিভরা নিয়ন্ত্রণ রেখা অনুপ্রবেশের জন্য পরিচিত রাজৌরি পুঞ্চ সেক্টর দিয়ে প্রবেশ করেছিল। এরপরে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অপারেশন সিন্দুর পরিচালিত হয়, যেখানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়। কিন্তু সন্ত্রাসীদের শিকড় নির্মূল করার জন্য সেনাবাহিনী ছিয়ানব্বই দিন ধরে একটি বড় অভিযানের পরিকল্পনা করে, যার নামকরণ করা হয় অপারেশন মহাদেব। আঠাইশে জুলাই অর্থাৎ গতকাল ভারতীয় সেনাবাহিনীর রাষ্ট্রীয় রাইফেলস, সিআরপিএফ এবং Jammu Kashmir police special operation group একটি যৌথ তল্লাশি শুরু করে। সকাল এগারোটা নাগাদ চব্বিশটি রাষ্ট্রীয় রাইফেলস এবং চারটি প্যারা ইউনিটের একটি যৌথ দল হারওয়ানের মুলনার এলাকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ শনাক্ত করার পর অপারেশন মহাদেব এই কোডনামে একটি সংঘর্ষ শুরু করে। দ্রুত পদক্ষেপ নিয়ে বাহিনী সন্ত্রাসীদের সাথে সন্ত্রাসীদের সাথে তীব্র গুলি বিনিময় শুরু করে। সন্ত্রাসীদের কোণঠাসা করার পর ছয় ঘন্টা ধরে তীব্র বন্দুক যুদ্ধ চলে। তিনজন পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানা যায় এই ঘটনায়। এরা হলো সুলেমান ওরফে হাসিম মুসা ও অন্যান্য জন হলো জিবরান এবং হামজা আফগানি। এই সুলেমান ওরফে মুসা ছিল পহেলগামের অভিযুক্ত মূল পরিকল্পনাকারী। হাসিম মুসা পাকিস্তানি সেনাবাহিনীর বিশেষ বাহিনীর প্রাক্তন প্যারা কমান্ডার বলে জানা গেছে। অন্যরা সম্ভবত হ্যান্ডলার বা ব্যাকআপ অপারেটিভ ছিল, যাদের আরেকটি আক্রমণ পরিকল্পনা করার জন্য পাঠানো হয়েছিল। জিবরান গত বছর সোনামার্গ টানেল হামলায় জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। শ্রীনগর শহরের কাছে দাচিগামের এর কাছে হারওয়ান বন এলাকায় কোডনাম অপারেশন মহাদেব নামে এই অভিযান চালানো হয়েছিল। ভূখণ্ডটি ঘন জঙ্গলময় এবং কঠিন ছিল। বিশেষ অপারেশন ইউনিট এবং ড্রোনের প্রয়োজনও হয়েছিল। জম্মু ও কাশ্মীরের শ্রীনগরের মহাদেব শৃঙ্গের নামে এই অভিযানের নামকরণ করা হয়েছে। সন্ত্রাসীরা মহাদেব শৃঙ্গের পাদদেশে ঘন জঙ্গলে লুকিয়েছিল। ভারতীয় নিরাপত্তা বাহিনী শারীরিক এবং ইলেকট্রনিক নজরদারি চালাচ্ছিল অনেক দিন থেকেই। জুলাইয়ের প্রথম দিকেই সেনাবাহিনী সন্দেহজনক যোগাযোগ পেয়েছিল। ভারতীয় সেনাবাহিনী একটি চীনা আলট্রা রেডিও যোগাযোগ সক্রিয় থাকার বিষয়ে একটি সূত্র পেয়েছিল, যার ফলে যার পরে অভিযান চালানো হয়। লস্কর ই তৈবা এনক্রিপ্ট করা বার্তাগুলির জন্য চীনা রেডিও ব্যবহার করে। বাহিনী দাচিগাম বনের ওপর নজর রাখে, যেগুলিকে পহেলগ্রাম সন্ত্রাসীদের আস্তানা বলে সন্দেহ করা হয়েছিল। অভিযান চালানোর আগে নিরাপত্তা বাহিনী চোদ্দ দিন ধরে লস্কর এবং জৈশন সন্ত্রাসীদের ট্র্যাক করে। তারপর গতকাল শুরু হয় এই অভিযান। এই অভিযানে সন্ত্রাসবাদীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে অনেক উচ্চমানের অস্ত্র, A K series rifle, A K forty seven rifle যা তিনশো মিটার পাল্লার একটি দ্রুতগামী অস্ত্র, মার্কিন তৈরি এম ফোর কার্বাইন যা পাঁচশো মিটার পাল্লার একটি আমেরিকান অস্ত্র, হ্যান্ড গ্রেনেড যা পনেরো থেকে কুড়ি মিটার পর্যন্ত বিস্ফোরিত হয় এবং আইইডি যা বা ঘরে তৈরি বোমা যা বড় আক্রমণের জন্য প্রস্তুত করা হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়া পাওয়া গেছে জিপিএস ডিভাইস এবং এনক্রিপ্টেড যোগাযোগের সরঞ্জাম। অপারেশন মহাদেবের উদ্দেশ্য ছিল পহেলগাম আক্রমণকারীদের নিহত করা, শ্রীনগরের শহরে সন্ত্রাসীদের সন্ত্রাসীদের স্লিপার সেল ভেঙে ফেলা ও আসন্ন স্বাধীনতা দিবস এবং অমরনাথ যাত্রার সময় আরেকটি হাই প্রোফাইল আক্রমণ প্রতিরোধ করা, যা সফল হয়েছে এই অভিযানে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সংসদে অভিযানের প্রশংসা করেন এবং বলেন যে ভারত কঠোর এবং বুদ্ধিমত্তার সাথে আক্রমণ করেছে। Thank you friends for visiting our channel.